Also high like a diamond in the sky.
আমি।
দেখো, আমি পরবো না, আমার গরমের সময় পরতে ইচ্ছা করছে না।
তাহলে
তুমি সরে যাও, আমি খুলে দিচ্ছি, সরে যাও। এই দেখো মিঠাই এটার ওপরে শাড়ি পরেছিল। মিঠাই দেখি, না না একটু বলে দাও বন্ধু তুমি তো ভালো না।
তুমি ভালো নাই, তুমি ভালো নাই, বাবু না, আমাকে যে জানি না, জানি না, আছে বন্ধুরা করে দাও।
বন্ধুরা খুলে দেবে?
হ্যাঁ।
তুমি কোথায় গিয়ে যাবে এখন?
আমি
ওই বাড়ি যাবে?
দরজাটা দিয়ে দিই।
চলো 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 চলো, আমি যাবো, চলো চলো।
তুমি যাবে?
হুম। তোমার জুতো কই? আমি কোলে করে নিয়ে যাবো?
হ্যাঁ।
জুতো দুটো ঘরে আছে তো?
না।
নেই?
না, কোলে করে নিয়ে যাও।
চুপ চুপ, আমি যখন বলেছি বেঁধে যাবে কথা, চুপ হয়ে যাবে, গিয়ে ভেবে বলবে। এদিকে তাকাও, বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, এই দেখো।
বলো বন্ধুরা।
বন্ধুরা।
মন্দিরে যাবে?
হুম।
মন্দিরে?
হ্যাঁ।
একটু মন্দিরটা দেখো। যাও।
উঠেছে।
মিঠাই খুলো না, খুলো না, বকবে কিন্তু। জামা ছাড়া হয়নি আমাদের, যে ছাড়বো। শোনা, এদিকে তাকাও। এ না, এদিকে তাকাও। এও না, এও না, বলো জয়
জয় ভগবান,
জয় ভগবান। ঠিক আছে, আমার দিকে তাকাও।
জয় জয় ভগবান, জয় জয়
সবই একই ঠিক, সবই একই ঠিক আছে, কিন্তু আমার দিকে তাকিয়ে বলো, বলো জয় সিয়ারাম।
জয় সারা। তা বাংলা কেন?
ভাঙা, আর ওখানে পিড়েকো আছে, তুমি এদিকে সরে এসো। শোনো, এটা কি ঠাকুর? ওটা ছেড়ে দাও।
আমার বাংলা তো বাংলা
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ, প্রচুর হয়েছে। এদিকেও আছে কত তুলসী গাছ। মিঠাই রাখো ওটা।
মা
বলো বলো,
করলে না?
কোলে নেব?
হ্যাঁ,
আমি এখন কাদায় আছি, তুমি তো ভালো জায়গায় আছো। বৃষ্টি হয়েছে, এই দেখো অবস্থাটা, বাড়ির সমস্ত জায়গায় কাদা কাদা।
এই জন্য বলি জুতো পরে, এই জুতো পরে, আমার জুতো পরে, আমার জুতো পরে, তুমি আমার জুতো পরে যাবে, ওই জন্য।
ও বলছে ওর জুতো পরে যেতে, ওর জুতো আদৌ আমার পায়ে হবে না। মিঠাই, এটা তোমার কে?
হুম, এটা আমার বুনো, আমার বুনোটা খুব ভালো, যেটা না নিচে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওর দিদি রয়েছে সৃজা আর মিষ্টি, তো সেটাই বলছে ওরা ভালো না, এটা আমার বোন খুব ভালো।
তুমিও ভালো না, মিষ্টি।